আমরা তিনজন লিখেছেন বুদ্ধদেব বসু, পর্ব ২। সঙ্গে আছে আমি দেলোয়ার সৌরভ। একদিন সন্ধ্যার একটু পরে তিনজন ফিরছি সাইকেলে রমনা বেরিয়ে। আমি হিতাংশুর পিছনে নির্জন পথে নিশ্চিন্তে গল্প চালিয়েছি। হঠাৎ হিতাংশু কথা বন্ধ করে সাইকেলের ওপর কীরকম কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে আমি প্রায় পড়ে যাচ্ছিলাম সাইকেল থেকে। টাল সামলাতে গিয়ে টেনে ধরলাম হিতাংশুর জামার গলা। উঃ বলে সে নেমে পড়ল। আমি পায়ের তলায় মাটি পেলাম। সঙ্গে সঙ্গে মোটা গলায় কে একজন বলে উঠলেন, Take care young man. তাকিয়ে দেখি ঠিক আমাদের সামনে দে-সাহেব দাঁড়িয়ে, আর তার স্ত্রী আর কন্যা। অসিত সাইকেলটা একটু ঘুরিয়ে এক পা মাটিতে ঠেকিয়ে চুপ করে আছে। তার মুখের ভাবটা বেশ বীরের মতো। Really you must বলতে বলতে দে-সাহেব হিতাংশুর মুখের ওপর চোখ রাখলেন। Oh it's you, কেশব বাবুর ছেলে! আমি স্পষ্ট দেখলাম হিতাংশুটা বোকার মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আর এরা তিনজনকে একসঙ্গে তো দেখতে পাই সব সময়। বন্ধু বুঝি? বেশ বেশ, I like young man. এসো একদিন আমাদের ওখানে তোমরা। ওরা চলে গেলেন। আমরা রাস্তা ছেড়ে মাঠে নেমে ঘাসের ওপর পাশাপাশি শুয়ে পড়লাম লম্বা হয়ে। একটু পরে অসিত বলল, কী কাণ্ড হিতাংশু, ঘাবড়ে গিয়েছিলে না? না তো, ঘাবড়াবো কেন? ব্রেকটা হঠাৎ। কোনোদিন তো এরকম হয় না, আর আজ কিনা ওদের সামনে। বেশ তো, কি হয়েছে? কারো গায়ে পড়েনি, পড়েও যায়নি। হঠাৎ ব্রেক কষতে গিয়ে। না না, তুমি তো ঠিকই নেমেছিলে, তবে তোমার মুখটা যেন কেমন হয়ে গিয়েছিল। আর বিকাশ তো। আমার নাম বলতেই আমি খেকিয়ে উঠলাম, চুপ করো, ভালো লাগে না। ও বোধহয় একটু হেসেছিল। অসিত তবু ছাড়ল না। ও বলতে কাকে বোঝায় তা বোধ হয় না বললেও চলে। হেসেছিল তো বয়ে গেল। চিৎকার করল হিতাংশু, কিন্তু সে চিৎকার যেন কান্না। তুমি দেখেছিলে বিকাশ? ঠিক মোনালিসার হাসির মতো কি? যা বোঝো না তা নিয়ে ঠাট্টা করো না, বলতে গিয়ে আমার গলা ভেঙে গেল। সে রাত্রে ভালো ঘুমাতে পারলাম না। দুদিন আধমরা হয়ে রইলাম, 7 দিন মনমরা। রাগ করি আর যাই করি, আমাদের মধ্যে অসিতটাই তুখোড়। সে কেবলই বলতে লাগলো, চল না একদিন যাই আমরা ওদের ওখানে। পাগল। পাগল কেন? দে সাহেব বলেন তো যেতে। বলেন না?
ক্রমে ক্রমে হিতাংশু আর আমারও ধারণা জন্মাল যে দে-সাহেব সত্যিই আমাদের যেতে বলেছেন। আমরা গেলে রীতিমতো সুখী হবেন তিনি, না গেলে দুঃখিত হবেন। এমনকি তাকে অসম্মানই করা হবে তাতে। তার সম্মান রক্ষার জন্য ক্রমশই আমরা বেশি রকম ব্যস্ত হতে লাগলাম। রোজ সকালে স্থির করি আজ, রোজ বিকালে মনে করি আজ থাক। কোনোদিন দেখি ওরা বাগানে বসেছে বেতের চেয়ারে, কোনোদিন বাড়ির সামনে মোটর গাড়ির দাঁড়ানো, তার মানে শহরের একমাত্র ব্যারিস্টার দাস সাহেব বেড়াতে এসেছেন। আর কোনোদিন চুপচাপ দেখে ধরেই নেই ওরা বাড়ি নেই। দৈবাৎ একদিন হয়তো চোখে পড়ে দে-সাহেব একা বসে খবরের কাগজ পড়ছেন। মনে হয় এটাই ভারী সুসময়। কিন্তু বাগানের গেটের সামনে পা থমকে যায় আমাদের। অসিতের যতটা নয় ততটা হিতাংশুর, হিতাংশুর যতটা নয় ততটা আমার। একটু ঠেলাঠেলি ফিসফিসানি হয়, আর শেষ পর্যন্ত তারাকুটির ছাড়িয়ে মোড় ঘুরে আমরা অন্যদিকে চলে যাই। কেবলই মনে হয় গেলে বিরক্ত হবেন। আবার তখনই ভাবি বিরক্ত কেন, আর এ নিয়ে এত ভাবারই বা কী আছে? মানুষ কি মানুষের সঙ্গে দেখা করে না? আমরা চোরও নই, ডাকাতও নই। যাব, বসবো, আলাপ করব, চলে আসবো, ব্যাস। সেদিন আকাশে মেঘ, টিপটিপ বৃষ্টি। বাইরে থেকে মনে হলো ওরা বাড়িতেই আছেন। ছোট্ট গেট ঠেলে সকলের আগে ঢুকল অসিত, লম্বা ফর্সা সুশ্রী। তারপর হিতাংশু, গভীর চশমা পরা ভদ্রলোক মাফিক। আর সকলের শেষে পুচকে আমি। বাগান পার হয়ে বারান্দায় উঠে দাঁড়ালাম আমরা। কাউকে ডাকবো কি না, কাকে ডাকবো, কী বলে ডাকবো, এসব আমরা যতক্ষণ ধরে ভাবছি ততক্ষণ পর্দা ঠেলে দে-সাহেব নিজেই বেরিয়ে এলেন। দাঁতের ফাঁকে পাইপ চেপে ধরে বললেন, ইয়াস। এই বিজাতীয় সম্ভাষণে সপ্রতিভ অসিত একটু বিচলিত হলো। আমরা এসেছিলাম, আপনি বলেছিলেন। আবছা আলোয় তখন দে-সাহেব আমাদের চিনলেন। ও তোমরা? তা অসিত আবার বলল, আপনি বলেছিলেন আমাদের একদিন আসতে। হ্যাঁ, একটু কেশে, এসো এসো তোমরা। পর্দা তুলে দরজা ছেড়ে সরে দাঁড়ালেন দে-সাহেব। আমরাও দাঁড়িয়ে থাকলাম।
যাও, ভেতরে যাও। ঢুকতে গিয়ে হিতাংশু তার নিজেরই বাড়ির চৌকাঠে হোঁচট খেয়ে আমার পা মাড়িয়ে দিল। খুব লাগল আমার। কিন্তু চুপ করে থাকা ছাড়া তখন আর উপায় কী? আমাদের কাদামাখা স্যান্ডেলে ঝকঝকে মেঝে নোংরা করে এলাম আমরা। কি সুন্দর সাজানো ঘর, এমন কখনো দেখিনি। পেট্রোম্যাক্স জ্বলছে। সামনের দিকে সোফায় বসে মিসেস দে উল বুনছেন, আর দেয়ালের সঙ্গে ঠেকানো কোণের চেয়ারটিতে বসে আছে আমাদের মোনালিসা, কোলের উপর মস্ত মোটা নীল মলাটের বইয়ের পাতায় চোখ নামিয়ে। দে-সাহেব বললেন, সুমি, এই আমাদের পুরানা পল্টনের থ্রি মাস্কেটিয়ার্স। এটি কেশব বাবুর ছেলে। আর এরা? হিতাংশু পরিচয় করিয়ে দিল, এর নাম অসিত, আর এ হচ্ছে বিকাশ। মিসেস দে মৃদু হেসে মৃদুস্বরে বললেন, তিন বন্ধু বুঝি তোমরা? বেশ, রোজই তো দেখি তোমাদের। বসো। একটা লম্বা সোফায় ঝুপঝুপ বসে পড়লাম তিনজনে। মিসেস দে ডাক দিলেন, তরু। মোনালিসা চোখ তুলল। এরা আমাদের প্রতিবেশী, আর এই আমার মেয়ে। মোনালিসা বই রেখে উঠল। ছিপছিপে সবুজ একটি গাছের মতো লাগল। অল্প হাওয়ায় গাছ যেমন নড়ে চড়ে তেমনি করে মাথা নোয়াল একটু। তারপর আবার চেয়ারে বসে বই খুলে চোখ নিচু করল। আমার মনে হলো আমি স্বপ্ন দেখছি। অসিত কলকাতার ছেলে, আমাদের সকলের চাইতে খবর রাখে বেশি, চটপট কথা বলতেও পারে। আর হিতাংশু, সেও তার বাবার সঙ্গে নানান দেশ ঘুরেছে, উচ্চারণ পরিষ্কার। আর তাছাড়া এই তারাকুটির তো তাদেরই বাড়ি। কথাবার্তা যা একটু তা ওরা দুজনেই বলল। আমি মেঝের দিকে তাকিয়ে চুপ, কী বলব ভেবেও পেলাম না। বলতে ভরসা হলো না, পাছে আমার বাঙাল টান বেরিয়ে পড়ে। মোনালিসাকে দেখবার ইচ্ছা ভেতরে ভেতরে পাগল করে দিচ্ছিল আমাকে, কিন্তু কিছুতেই কি একবারও চোখ তুলতে পারলাম? ইলেকট্রিসিটি না থাকলে জীবন কীরকম দুর্বহ, ঢাকার মশা কি সাংঘাতিক, রমনার দৃশ্য কত সুন্দর। এসব কথা শেষ হবার পর মিসেস দে বললেন, তোমরা কি কলেজে পড়ো? অসিত যথাযথ জবাব দিয়ে সগর্বে বলল, হিতাংশু 15 টাকা স্কলারশিপ পেয়েছে ম্যাট্রিকে। বাহ, বেশ বেশ। আমার মেয়ে তো অঙ্কের ভয়ে পরীক্ষা দিতে চায় না। হঠাৎ ঘরের কোণ থেকে তারের মতো একটি আওয়াজ বেজে উঠল, বাবা, কিটস কত বছর বয়সে মারা গিয়েছিল? দে-সাহেব আমাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কেউ বলতে পারবা?
অসিত ফস করে বলল, বিকাশ নিশ্চয় বলতে পারবে, বিকাশ কবিতা লেখে। সত্যি? মুখে একটি ছেলেমানুষি হাসি ফোটালেন মিসেস দে। আর মুহূর্তের জন্য আমি অনুভব করলাম মোনালিসার চোখও আমার উপর পড়ল। হাত ঘেমে উঠল আমার, কানের ভেতর যেন পিপি আওয়াজ হচ্ছে। সব শুদ্ধ কতটুকু সময়, 15 মিনিট, 20 মিনিট, কিন্তু বেরিয়ে এলাম যখন এত ক্লান্ত লাগলো, কলেজের 4টা 5টা লেকচার শুনতেও এত লাগে না। মিসেস দে জোর করেই দুটা ছাতা দিয়েছিলেন আমাদের, কিন্তু ছাতা আমরা খুললাম না। টিপটিপ বৃষ্টিতে ভিজতে ভিজতে মাঠের অন্ধকারে মিলিয়ে গেলাম। হঠাৎ অসিত বকবক না করেও থাকতে পারে না, বলে উঠল, কি চমৎকার ওরা, সত্যি চমৎকার। হিতাংশু সায় দিল সঙ্গে সঙ্গে। আমি কথা বললাম না, কোনো কথাই ভালো লাগছিল না আমার। একটু পরে অসিত আবার বলে, কিন্তু জুতোগুলো বাইরে ছেড়ে গেলেই পারতাম আমরা। আর হিতাংশু, তুমি আবার আজ হোঁচট খেলে কখন? ঘরে ঢুকতে গিয়ে। যা যা আবার কি? আর ঘরে ঢুকে নমস্কার করেছিল তো মিসেস দেকে নিশ্চয়ই। একটু চুপ করে থাকলো হিতাংশু, তারপর হঠাৎ বলল, কিন্তু যখন মোনালিসা উঠে দাঁড়িয়ে নমস্কার করলো, অন্ধকারে আমরা তিনজন, তিন বন্ধু একবার মুখ চাওয়াচাই করলাম এবং অন্ধকারেই বোঝা গেল যে তিনজনেই মুখ ফ্যাকাশে হয়েছে। একটি মেয়ে, একজন ভদ্রমহিলা উঠে দাঁড়িয়ে নমস্কার করলেন, আর আমরা তিন গর্দভের মতো বসেই থাকলাম, উঠে দাঁড়ালাম না, কিছু বললাম না, কিচ্ছু না। ওরা আমাদের বাঙাল ভাববেন, কাঠ বাঙাল, জঙ্গলি, বর্বর। খাস কলকাতার ছেলে অসিত মিত্তিরও আমাদের মুখ রক্ষা করতে পারলেন না। কী যে মন খারাপ হলো কি আর বলবো। পরের দিন তিনজনে আবার গেলাম ছাতা ফেরত দিতে। চাকর আমাদের ঘরে নিয়ে বসালো। তারপর মোনালিসাই এলো ঘরে। তড়াক করে উঠে দাঁড়িয়ে নমস্কার করলাম, একটু হেসে বললাম, এই ছাতাটা। ওমা, এজন্য আবার বসুন। মনে মনে এইরকম ভেবে গিয়েছিলাম ঘটনা কিন্তু হলো একটু অন্যরকম। চাকর এসে ছাতা নিয়ে ভেতরে চলে গেল, আর ফিরে এলো না, কেউই এলো না। আমরা একটু দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে নিঃশব্দে ফিরে এলাম। কেউ কারো মুখের দিকে তাকাতে পারলাম না। না না, ওই সুন্দর করে সাজানো ঘরে, যেখানে সাদা ধবধবে আলোয় দেয়ালের প্রতিটি কোণে ঝকঝক করে, আর কোন চেয়ারে বসে পৃথিবীর সবচেয়ে আশ্চর্য মেয়েটি কোনো এক নীলমলাটে আশ্চর্য বইয়ের পাতা উল্টায়, সেখানে জায়গা নেই আমাদের। কিন্তু তাতে কি, মোনালিসা মোনালিসাই।
ঝমঝম করে বর্ষা নামল পুরনো পল্টনে। মেঘে ঢাকা সকাল, মেঘে ডাকা ডাকা দুরু দুরু দুপুর, নীল জ্যোৎস্নাময় ভিজে ভিজে রাত্রি। 15 দিন ধরে প্রায় অবিরাম বৃষ্টির পর প্রথম যেদিন রোদ উঠল, সেদিনে বাইরে এসে দেখি শহরের সবচেয়ে বড় ডাক্তার সাহেবের মোটর গাড়ি তারাকুটিরের সামনে দাঁড়িয়ে। হিতাংশুকে জিজ্ঞেস করলাম, তোমাদের বাড়িতে কারো অসুখ নাকি? না তো। তবে কি ওদের বাড়িতে? প্রশ্নটা উচ্চারিত না হয়েও ব্যক্ত হলো। পরের দিন হিতাংশু গম্ভীর মুখে বলল, ওদের বাড়িতে অসুখ। কার? ওরই অসুখ। ওর অসুখ? ওর। সেদিনও বড় ডাক্তার গাড়ি দেখলাম। তার পরদিন দুবেলাই। আমরা কি একবার যেতে পারি না? কিছু করতে পারি না? ঘুরঘুর করতে লাগলাম রাস্তায় ডাক্তারের গাড়ির আড়ালে। ডাক্তার বেরিয়ে এলেন। দে-সাহেব সঙ্গে সঙ্গে গেট পর্যন্ত। আমাদের চোখেই দেখলেন না তিনি। তারপর হঠাৎ দেখতে পেয়ে বললেন, তোমরা একবার যাও তো ভেতরে, উনি একটু কথা বলবেন। সিঁড়ির ওপরের ধাপে দাঁড়িয়েছিলেন মিস দে। এক সিঁড়ি নিচে দাঁড়িয়ে অসিত বলল, আমাদের ডেকেছেন মাসিমা? কলকাতা ছেড়ে ঢাক টাকগুলো দিব্যি আসে। আমি মরে গেলেও ওসব পারি না। মিসেস দে বললেন, তরুর অসুখ। তার কণ্ঠস্বর আমার বুকে ছুরি বিঁধিয়ে দিল। কী অসুখ? টাইফয়েড। ওই ভয়ঙ্কর শব্দটা আস্তে উচ্চারণ করে তিনি বললেন, আমার কিছু ভালো লাগছে না। অসিত বলে উঠল, কিছু ভাববেন না, আমরা সব করে দেব। পারবে তোমরা, পারবে। দেখো বাবা, এই একটা সন্তান আমার। বলতে বলতে চোখে তার জল এলো।